উপকূলীয় জেলা ভোলায় তীব্র শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। জ্বর, ঠান্ডা, সর্দি কাশি নিয়ে প্রতিদিন জেলার 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালটিতে আসছে 200 থেকে 300 রোগী। এতে করে চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালটিতে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চিকিৎসা নিতে আসা বেশিরভাগ রোগী জ্বর ও ঠান্ডা, সর্দি কাশি এবং নিউমোনিয়ায় আক্রান্ত। তবে এদের মধ্যে বেশিরভাগই শিশু। প্রতিদিনই হাসপাতালে ভিড় করছেন শিশুসহ অভিভাবকরা, যে কারণে দেখা দিয়েছে শয্যা সংকট। ফলে একই বেডে একাধিক রোগী রেখে দেয়া হচ্ছে চিকিৎসা, তবুও কমছে না চাপ। কোনো উপায়ন্তর না দেখে হাসপাতালের মেঝেতেও দেয়া হচ্ছে চিকিৎসা। পর্যাপ্ত চিকিৎসা সেবা না পেয়ে তাই ক্ষুব্ধ রোগীর স্বজনরা।
আমাদের যে বাচ্চাটা, ওর হচ্ছে ডায়রিয়া এবং বমি হয়েছে রাত থেকে বেশ কয়েকবার। তো এই যে এখানে সিটের কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, এইভাবে বেডের মধ্যে শুয়ে আছে যে এই শীতের মধ্যে, বা এখানে যদি থাকতে হয়, এটা তো আসলে কোনো সঠিক ব্যবস্থা না। বা আপনারাই সামনে দেখেন যে জায়গাগুলো পরিষ্কার না।
একই সিটে 4-5 জন করে চিকিৎসা এত নেওয়া ঠিক না। তারপরে এই যে অনেক রুগী দেখেন সিট পায় না ঠান্ডার জন্য, শীতকালে বসে রয়েছে, এটা তো অনেক সমস্যা।
কাগজে কলমে জেলা সদর হাসপাতালটি 250 শয্যা বিশিষ্ট হলেও জনবল রয়েছে 100 শয্যার। ফলে রোগীর বাড়তি চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও নার্সদের।
সিট আপনার পাচ্ছে না বলতে ভিতরে আপনার যে পরিমাণ সিট রাখা দরকার, ওরা আপনার একটু চেপে চেপে দিলে সিট রাখতে পারে আরও। কিন্তু আপনার তাছাড়া কেবিন, আমরা যারা কেবিনের ব্যবস্থা করতেছি, ফোন দিলে আপনার এই জায়গার হাসপাতাল কর্তৃপক্ষ এরা আপনার ফোন ধরতেছে না, ঠিক আছে।
চিকিৎসকরা বলছেন, আবহাওয়া পরিবর্তনের ফলে বিভিন্ন বয়সের মানুষ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে। তবে এতে শিশু এবং বয়স্ক রোগীর সংখ্যা সবচেয়ে বেশি।
এখানে শীত আসার পর থেকেই শীতজনিত বিভিন্ন রোগের প্রকোপ অনেক বেড়ে গেছে। বিশেষ করে বাচ্চাদের মাঝে নিউমোনিয়া ছাড়াও শ্বাসতন্ত্রের অন্যান্য জটিলতা নিয়ে বাচ্চারা এখানে ভর্তি হচ্ছে।
ভোলা সিভিল সার্জন জানান, বাড়তি রোগীর চাপ সামাল দিতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হঠাৎ করে আবহাওয়া পরিবর্তনের ফলে রোগীর সংখ্যা বাড়লেও তা আস্তে আস্তে কমে আসবে। তাই ঠান্ডা থেকে শিশুদের সুরক্ষিত রাখতে অভিভাবকদেরও সচেতন হওয়ার পরামর্শ তার।
আর নিউমোনিয়া হইলে তো আসলে সে মাকে আমরা যদি বুঝাই দিতে পারি যে তার যদি দ্রুত শ্বাস হয়, প্রতি মিনিট শ্বাসের হার যদি বেড়ে যায়, সেটার সংখ্যা আছে, এবং বুকের খাঁচা যদি ভিতরে ডেবে যায়, তাহলে বুঝতে হবে বাচ্চার মারাত্মক নিউমোনিয়া। সেক্ষেত্রে অবশ্যই তাকে চিকিৎসকের মানে নিকটস্থ যে হাসপাতাল আছে সেখানে বা কোনো ডাক্তারের পরামর্শ নিলে তাহলে আমাদের এই নিউমোনিয়ার জনিত জটিলতা যে হবে এবং বাচ্চাদের মৃত্যুর হারগুলো আমরা কমায় নিয়ে আসতে হবে। এই ব্যাপারে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং আমাদের যারা চিকিৎসক সমাজ আছেন আমরা সবাই এবং হাসপাতালে অন্যান্য যারা নার্স এবং অন্যান্য স্টাফ সবাই চেষ্টা করতেছি যাতে নিউমোনিয়া জাতীয় কারণে বাচ্চাদের মৃত্যু না হয়।
জেলায় গত এক বছরে 12,631 জন শিশু নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন। এ সময়ে মৃত্যু হয়েছে 29 জনার।